পঞ্চাশটার দাম কত বলে?
দুই হাজার টাকা বললে ভাই।
পঞ্চাশ টাকা দাম, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, বাজারের দাম কম তো।
পাঁচশো।
এক
কাঁঠাল কটা আনছিলেন?
তিরিশটা এক হাজার টাকা।
কত বেচছেন? এক হাজার টাকা।
পঞ্চাশটা।
পঞ্চাশটা। কাস্টমার কত বলতেছে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা বলতেছে পঞ্চাশটা,
জি।
পাঁচ হাজার টাকা শ। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসছি একটি কাঁঠালের বিশাল বাজারে, গাজীপুরের ভিতরে সবচেয়ে বড় কাঁঠালের আড়ত বা বাজার, যে বাজারে প্রতিদিন দশ থেকে বারো ট্রাক পনেরো টাকা ট্রাক কাঁঠাল এই বাজারে পাওয়া যায়। ছোট থেকে বড় মাঝারি সব ধরনের কাঁঠাল এখানে পাওয়া যায়। তা এখন আজকে আমি যে বাজারে আসছি, এই বাজারে আজকের এই বাজার জয়না বাজার। এই জয়না বাজারে আজকের বাজারে কাঁঠালের দাম কেমন আছে আমি এই আপনাদেরকে সরাসরি দেখাবো। তা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তা চলেন দর্শক, আজকে যাই আজকের বাজারে, আমরা দেখি যে আজকের বাজারে কাঁঠালের দাম কেমন আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কাঁঠাল আনছেন কটা?
কাল আনছি চোদ্দটা।
এই যে চোদ্দটা।
হ্যাঁ চোদ্দটা।
কত দাম চাইছেন?
দাম তো চাই চোদ্দশো, দাম করে আটশো।
আটশো টাকা দাম চাই, তার মানে পাঁচ পঞ্চাশ টাকা পিস।
বাসন হচ্ছে বেশ।
আজকের বাজারে কি কাঁঠালের দাম কম না বেশি, কিরকম মনে হয়?
আজকে বাজার কম।
কম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাঁঠাল আনছেন কটা?
কাঁঠাল আনছি পনেরোটা,
সতেরোটা। কত দাম চাইছেন?
দাম চাই আঠারোশো টাকা,
আঠারোশো। কাস্টমারের দাম কত বলে?
এক হাজার বারোশো।
এক হাজার বারোশো।
হ্যাঁ
দর্শক দেখেন এই বড় বড় কাঁঠাল পাঁচ পঞ্চাশ
হ্যাঁ, কাঁঠাল বড়, বাজার কম,
পাঁচ পঞ্চাশ ষাট টাকা করে পড়তেছে।
বাজার কম হইতে এখন কি করুন যাব?
দাম অনেক কম না আজকের বাজারে।
আজকে দাম কম, কাঁঠাল বাজার চড়া আছে।
আপনাকে অনেক ধন্যবাদ। ভাই কাঁঠাল কটা আনছেন?
বিশটা
বিশটা। কত দাম চাইছেন?
তিন হাজার
তিন হাজার। দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস।
মানে কাস্টমার দাম বলছে
দাম বলছে তেরোশো।
কত করে? বিশটা তেরোশো। কত পড়লো?
কয় টাকা বলছে দাদা, আমরা তো হারি না। পাঁচশো টাকা তো গাড়ি ভাড়াই আছে এটি।
দর্শক দেখেন বিশটা কাঁঠাল, বড় বড় কাঁঠাল, অনেক বড় কাঁঠাল, এই তেরোশো টাকা দাম বলতেছে। অনেক বড় কাঁঠাল। দর্শক দেখেন এই যে
হ্যাঁ, অনেক বড় কাঁঠাল।
এই যে কাঁঠালগুলো দেখেন দর্শক।
আপনাকে অনেক ধন্যবাদ।
টাকা ঘর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাঁঠাল আনছেন কয়টা?
কাগজ আনছি বাইশটা।
কোন বাইশটা? এই যে বাইশটা,
হ্যাঁ হ্যাঁ, রঞ্জিল বাইশটা।
এটা কাস্টমারের দাম কত বলে?
কাস্টমার দাম বলে পাঁচশো ছয়শো।
এই বাইশটার দাম পাঁচশো ছয়শো বলে।
হ্যাঁ,
দর্শক দেখেন, বাইশ পিস কাঁঠাল মাত্র পাঁচশো টাকা দাম বলতেছে।
একদম সস্তা কাগজ,
তাহলে কাঁঠাল আনছেন বাইশটা, দাম বলতেছে ছয়শো।
বাইশটা ছয়শো
দর্শক এই বাইশ পিস কাঁঠাল, এই যে বাইশ পিস কাঁঠাল দেখেন, এই যে এই যে বাইশ পিস কাঁঠাল মাত্র ছয়শো টাকা দাম বলতেছে, ছয়শো টাকা। এই বাইশ পিস কাঁঠাল মাত্র ছয়শো টাকা দাম বলতেছে। আজকের বাজারে দর্শক প্রচুর কাঁঠাল উঠছে এই জয়নার বাজারে, গাজীপুরের জয়না বাজারে দেখেন অনেক কাঁঠাল, কাঁঠালের অভাব নেই, খালি কাঁঠাল আর কাঁঠাল।
ছয়শো টাকা। প্রচুর কাঁঠাল। সালমান, এই যে কথা কইলে হ্যাঁ হ্যাঁ চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি ব্যবসায়ী?
জি জি জি, বাড্ডা থেকে।
কাঁঠাল কেনেন? কোথা থেকে আসছেন? আজকের বাজারে কাঁঠাল কিরকম মনে হয় দাম?
আজকের বাজার একটু কম।
কম।
হুম,
এখানে এই যে কাঁঠাল, এখানে কটা কাঁঠাল?
সতেরোটা।
সতেরোটা। এটা কাস্টমার কত চাইছে?
কাস্টমার এসেছে এগারোশো টাকা, আমি বলছি পাঁচশো টাকা।
আপনি কত বলছেন? পাঁচশো টাকা বলছেন। তাহলে এই যে সতেরোটা কাঁঠাল কাস্টমারে চাইছে এগারোশো, আর আপনি বলছেন পাঁচশো।
জি,
তাহলে আজকের বাজার হলো অনেক কম দাম,
হুম, কাঁঠাল তো আমার চলে না, ঢাকা কাঁঠাল চলে, বুঝলেন?
মাঝারি সাইজের কাঁঠাল
এইটাতে কোনো দেবো না, এই নষ্ট আছে, বুঝছেন, ডিস্টার্ব আছে।
এবারে সব মিলে আছে। দর্শক দেখেন যে সব ধরনের কাঁঠাল আছে এখানে।
হ্যাঁ, হুম,
দর্শক দেখেন যে সতেরোটা কাঁঠাল পাঁচশো টাকা গাজীপুরের জয়না বাজারে, তাই না?
ঠিক আছে,
দেখেন জয়না বাজার না দর্শক, প্রচুর কাঁঠাল উঠছে, দেখেন প্রচুর কাঁঠাল এই গাজীপুরের জয়না বাজার আজকে অনেক কাঁঠাল উঠছে।
হ্যাঁ, ধন্যবাদ।
কাঁঠাল ব্যাপারীরা কাঁঠাল কিনতে পারতেছে না, অনেক কাঁঠাল নিয়ে বসে রয়েছে দর্শক, অনেক গৃহস্থ। সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কাঁঠাল আনছেন নাকি?
হ্যাঁ, কাঁঠাল আনছিলাম ভাই বাজারে পঞ্চাশটা,
কয়টা? পঞ্চাশটা। পঞ্চাশটার দাম কত বলে?
দুই হাজার টাকা বললে ভাই।
পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, বাজারের দাম কম তো, একদম পড়ে গেছে গায়ে, যে কাঁঠাল পড়ে গেছে,
দর্শক এই দেখেন দর্শক, পঞ্চাশ পিস কাঁঠাল মাত্র দুই হাজার টাকা বলতেছে, চল্লিশ টাকা পিস কাঁঠাল, চল্লিশ টাকা।
ব্যাপারীরা আয় না।
এই গাজীপুরের জয়না বাজারে দেখেন দর্শক, মাত্র চল্লিশ টাকা পিস কাঁঠাল।
গাজীপুরের জয়নায় মাত্র চল্লিশ টাকা পিস, দুই হাজার পিস, পঞ্চাশ পিস কাঁঠাল মাত্র দুইশো দুই হাজার টাকা।
বাজারে ব্যাপারী নাই, বেচা কিনে নাই, এই যে আয়া বয়ে রয়েছি, একটা বাজে গেছে, অন্য কোনো ব্যাপারী আয়া জিগাও না। এই অবস্থায় অন্য কাঁঠাল লইয়া আমরা বিরাট দুর্যোগে আছি। এই যে জয়না বাজার কাঁঠাল লইয়া হেরে বয়ে গেছে গা, ব্যাপারী আয়া জিগাই না, আমাদের কাছে আসেনি।
আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, প্রচুর কাঁঠাল এই গাজীপুরের জয়না বাজারে প্রচুর কাঁঠাল উঠছে, পাওয়া যাচ্ছে প্রচুর কাঁঠাল, দাম কম। আমরা দেখবো এই যে এখানে কটা কাঁঠাল আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কাঁঠাল কটা আনছেন?
পঞ্চাশটা,
পঞ্চাশটা। কাস্টমার কত বলতেছে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা বলতেছে পঞ্চাশটা,
জি
পাঁচ হাজার টাকা শ।
হ্যাঁ।
দর্শক, গাজীপুরের জয়না বাজারে পঞ্চাশ পিস কাঁঠাল পঁচিশশো টাকা বলতেছে। দেখেন কাঁঠালের সাইজগুলো, এই যে এই যে কাঁঠাল দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক কাঁঠালের সাইজগুলো, এই যে কাঁঠাল, বড় বড় কাঁঠাল। আজকের বাজারে কি দাম কম না বেশি, কিরকম মনে হয়?
আজকের বাজারে দাম কম।
কম। এর আগের বাজারে কিরকম দাম ছিল?
আজকের বাজার তিন হাজার টাকা দাম আছে লিখে।
তিন হাজার টাকা দাম ছিল, তাও তো কম ছিল। দর্শক, তিন হাজার টাকা দাম ছিল, তিন হাজার টাকা থেকে আজকে পঁচিশশো টাকা দাম বলতেছে। এই যে জয়না বাজারে, গাজীপুরের জয়না বাজার, অনেক কাঁঠাল উঠছে, প্রচুর কাঁঠাল উঠছে। দেখেন কাঁঠাল অভাব নাই, খালি কাঁঠাল আর কাঁঠাল। আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, গাজীপুরের জয়না বাজারে পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল, কাঁঠালের অভাব নাই, প্রচুর কাঁঠাল উঠছে আজকের এই বাজারে। কাঁঠালের দাম অনেক কম, কম দামে কাঁঠাল পাওয়া যাচ্ছে গাজীপুরের এই জয়না বাজারে। আসসালামু আলাইকুম, কাঁঠাল কয়টা আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। তাহলে যে আঠাশটা
আঠাশটা। কত দাম চাইছেন?
দাম হয়েছিল পঁয়ত্রিশশো টাকা।
দাম বলছে কাস্টমার, দাম বলছে।
না, দাম বলো নাই, দাম চাইতেছে পঁয়ত্রিশশো টাকা।
দর্শক দেখেন, কাস্টমারের দাম বলতেছে না, কাস্টমার নাই। গাজীপুরের এই যে জয়না বাজারে আজকে কাস্টমার কম, কাস্টমার শূন্য। দেখেন বড় বড় কাঁঠাল, সাইজালা কাঁঠাল দেখেন, কাস্টমার নাই। গাজীপুরে দেখেন গাড়ি বরাবর কাঁঠাল, প্রচুর পরিমাণে কাঁঠাল গাজীপুরের এই জয়না বাজারে। আজকের এই বাজারে দেখেন কাঁঠাল, কাঁঠাল আর কাঁঠাল, এ মাথার তো মাথা শুধু কাঁঠাল, কিন্তু কাস্টমার নাই।
কাঁঠাল কটা আনছিলেন?
তিরিশটা
কত বেচছেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। দর্শক, এই যে তিরিশটা কাঁঠাল এক হাজার টাকা বিক্রি হলো। দেখেন কাঁঠালগুলোর সাইজ তিরিশ পঁয়ত্রিশ টাকা করে কাঁঠাল বিক্রি হয়েছে, পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হলো কাঁঠাল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
এখানে আপনি কি করেন?
আমি আড়তদারি করি।
আড়তদারি করেন। আজকে বাজারে কাঁঠালের দাম কেমন?
আজকে বাজারে কাঁঠালের বাজার কম, কালকের থেকে অনেক কম।
আপনাদের বাজারে প্রতিদিন কি পরিমাণ কাঁঠাল ওঠে?
আমাদের বাজারে প্রতিদিন পনেরো থেকে বিশটা গাড়ি যায়।
পনেরো থেকে বিশ ট্রাক।
হ্যাঁ, মানে বিশটা গাড়ি গেলে ধরেন তিরিশ হাজার চল্লিশ হাজার কাঁঠাল যায় প্রতিদিন।
তাই যদি কেউ আপনাদের এখান থেকে, আমাদের অনেক দর্শক আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, যে তারা কাঁঠাল নিতে চায়, যদি তারা কেউ কাঁঠাল নিতে চায় তাদেরকে আপনারা এখান থেকে কাঁঠাল পাঠাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠাইতে পারবো। আপনি যে যে কোনো সময় অনলাইনে বা বিকাশে যদি টাকা পাঠায়, ঠিক আছে, আমরা কাঁঠাল দিতে পারবো। তারপরে এই যে হলো আমাদের আড়তের অ্যাড্রেস কার্ড, ঠিক আছে, আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় ফোনে, ইমোতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন।
তাহলে আপনার নামটা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমাদের নাম হইলো আমার আমার নাম হইলো সোহেল সরকার, আর আমার পার্টনারের নাম হইলো সবুজ মিয়া।
তা আপনার নামটা তো বললেন সোহেল সরকার, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি, সোহেল Sarkar. Zero one seven three two zero seven eight double four zero যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে কাঁঠাল দিতে পারবেন।
আমাদের এখানে ব্যাপারীতে যদি আসে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
আপনাকে অনেক ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য। আপনি এখানে কি করেন?
আমি তো কাঁঠালের আড়তদার।
কাঁঠালের আড়তদার, কাঁঠালের বেচা কিনা করেন, ব্যবসা করেন।
জি, বেচা কেনা করি।
আপনাদের এই আড়তের থেকে প্রতিদিন কি পরিমাণ কাঁঠাল ওঠে?
পাঁচ পাঁচ সাত গাড়ি, আট গাড়ি, দশ গাড়ি প্রতিদিন বেচা কেনা করি।
পাঁচ থেকে দশ গাড়ি পর্যন্ত ট্রাক কাঁঠাল ওঠে।
হ্যাঁ হ্যাঁ দশ, হ্যাঁ
তা যদি আপনাদের এখান থেকে কেউ কাঁঠাল নিতে চায়, আমাদের বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা আছে, ব্যবসায়ীরা আছে, তারা যদি কাঁঠাল নিতে চায় তাহলে কি আপনারা কাঁঠাল দিতে পারবেন?
হ্যাঁ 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 দিতে পারবো। Mohammad Nurul Islam, mobile নাম্বারটা zero one seven one six বাইশ চব্বিশ সাতাশ।
Mobile number, এই যে যে নাম্বারটা বললেন, এই নাম্বার যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে তাহলে আপনারা কাঁঠাল দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ কাঁঠাল কিনতে পারবো।
আজকের বাজারে কি কাঁঠালের দাম কম না বেশি? কিরকম মনে হয়?
আজকের বাজারে কাঁঠালের বাজারটা কম আছে।
কম না?
হুম,
আপনাকে অনেক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
আচ্ছা, আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কাঁঠাল আনছিলেন নাকি?
আমার নাম মোশাররফ হোসেন।
আপনার নাম?
মোশাররফ হোসেন।
মুশারফ হোসেন। আপনি কাঁঠাল আনছিলেন কটা?
কাঁঠাল আশিটা,
আশিটা। কত বেচছেন?
পাঁচ হাজার টাকা বেচছি। কাঁঠালের দাম নাই, একদম একদম সস্তা, পাঁচ হাজার টাকা বিক্রি হচ্ছে মাত্র।
আশিটা কাঁঠাল পাঁচ হাজার টাকা বিক্রি করছেন।
আজকের বাজার কি দাম কম না বেশি মনে হয়?
একদম কম, পানির দামে বেচা কেনা হইতেছে কাঁঠাল।
পানির দামে বেচা কিনা হচ্ছে।
এই জয়নাবাজারের কাঁঠাল মার্কেট সারা বাংলাদেশে ঐতিহ্যবাহী জয়নাবাজার, হ্যাঁ কাঁঠাল সারা বাংলাদেশে
এই যে যে কাঁঠাল নামাইলে এই এই কাঁঠালই তো নাকি? দর্শক, এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, এই যে আশি যে কাঁঠাল মাত্র পাঁচ হাজার টাকায় বিক্রি করলো মুশারফ ভাই। আশি যে কাঁঠাল মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা বিক্রি হচ্ছে মাত্র।
আপনাকে অনেক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
এবারে বাগানে অনেক লস।
দর্শক, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার জয়না বাজার থেকে আপনাদের কাঁঠালের বিভিন্ন দাম, কেমন দাম দেখাইলাম। ব্যবসায়ী যারা আছেন এখানে, তাদের ব্যবসায়ীরা তারা কি কি পরিমাণে কাঁঠাল কিনতেছে, এখানে কি পরিমাণ কাঁঠাল প্রতিদিন পাওয়া যায়, কেমন দাম, এইসব বিষয় আপনাদেরকে সরাসরি দেখা দেখালাম। যদি দর্শক আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের প্রতিদিন কাঁঠালের ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো এখানে বিদায়, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।